মোটরসাইকেল স্ট্যান্ড করতেছে, ভাব নিয়ে চালাইতে গেলে যাওয়া হয় আর কি। তো দেখুন চালকের যে অবস্থা, তো এ এ আটকে গেল গা, কি হলো আটকে গেল কে লোক জানি। আল্লাহ রে আল্লাহ বাঁচাইছে। বেশি ভাব নিতে গেলে যাওয়া হয় আর কি। কেমনি কি হলো ঘটনাটা বুঝলাম না।
বাইক স্ট্যান্ড করতে আইসি,
উঠাও উঠাও দি, উঠাও দি, উঠাও, ধরো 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 ধরো, উঠাও দি। দেখ বেশি ভাব নিতে গেলে যাওয়া হয় আর কি। কিরকম জানি গিয়ার একদম ঠাস ঠাস আওয়াজ হইলো, বুঝলাম না কি হলো। ঘোরা দেখি
বাঁচছি রে ভাই বাঁচছি।
সেমনি কইছিল গাড়ি তো মুখে দেয় একবার সোজা হয়েছে পাকারে, একদম পাকারে যেত গা। সেমনি আইছিল, যেমনি আইছিল আর যেমনি গেছো অমনি তো সোজা একদম পাকারে যেত গা। তো আসলে ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট। যারা নতুন বিগিনার আছেন তারা কখনো ওই মতো ফাপড়ি চালক ধ্যান, মানে আমি কইলাম যে এদিকে স্ট্যান্ড স্ট্যান্ড আছে, মানে সামনে এটা ওরা আছে, একবার সোজা গিয়া ওনি গেছে। আর এখন তো বোঝে ঠেলাটা কেমনটা লাগে। ওটাও দিয়ে এখন আর ঘুরবো কেমনি,
সামনে গাড়িটা রয়েছে, সামনে ফোকাসটা দেখাও।
সামনে তো রয়েছেই ওই যে উম ওথানি বেঁকে গেছে গা।
ভাগ্যিস বালি আছে দেখে আমার কিচ্ছু হয় নাই, নাহলে অবস্থা।